ফের সিভিক ভলেন্টিয়ারে দাদাগিরির দৃশ্য প্রকাশ্যে। দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতরে ঢুকিয়ে বেধড়ক মারধর করা হয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল সেই ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে রুহুল আলী নামে ওই লরি চালক। অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করেন সিভিক ভলেন্টিয়ার এবং লরি চালকের কাছ থেকে 1000 টাকা দাবি করে সিভিক ভলেন্টিয়ার। 500 টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক। এতেই খেপে গিয়ে লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মারধর করার সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনার খবরে সম্প্রচারিত হতে নিন্দার ঝড় উঠেছে চারিদিকে। অভিযোগ পেয়ে হরিশ্চন্দ্রপুর পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে ঘটনা। তারপরে শাহজামাল, আসামুল হক এবং আসাদ আলী নামে 3 সিভিককে ক্লোজ করা হয়েছে। ঘটনায় শাসক দলকে নিশানা করেছে বাম এবং বিজেপি।
ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? করা আছে এখানে, এখানে কি চুরি করা আছে? এই তিনজন। এ মারছো কেন? ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? করা আছে এখানে, এখানে কি চুরি করা আছে? এই তিনজন।
আমরা দেখতে পেলাম যে সেই সিভিক ভলেন্টিয়ার দাদাগিরির দৃশ্য প্রকাশ্যে, যেখানে তিনি টাকা চেয়েছিলেন 1000 টাকা লরি চালকের কাছ থেকে, কিন্তু লরি চালক 500 টাকা দিতে রাজি হওয়ায় তাকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর করে এবং এতেই খেপে গিয়ে ওই লরি চালককে নামিয়ে বেধড়ক মারধর করে সিভিক ভলেন্টিয়ার। ইতিমধ্যে এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে থানায় এবং ঘটনার খবর সম্প্রচারিত হওয়ার পরই নিন্দার ঝড় উঠেছে চারিদিকে। ইতিমধ্যে পুলিশ ঘটনা খতিয়ে দেখে শাহজামাল, আসামুল হক এবং আসাদ আলী নামে 3 সিভিককে ক্লোজ করেছে। ঘটনার শাসক দলকে নিশানা করেছে বাম এবং বিজেপি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তনুজ জৈন। তনুজ, রীতিমতো তো দাদাগিরির ভিডিও প্রকাশ্যে, এই সিভিকের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ?
একদমই গোপা, দেখো সময়ের কলকাতার খবরের জের। আর দেখো টাকা চেয়ে গাড়ি চালককে মারধরের ঘটনায় আর দেখো ক্লোজ করা হলো 3 সিভিক ভলেন্টিয়ারকে। আর দেখো বিহার থেকে বাংলায় প্রবেশের সময় গরু বোঝাই গাড়ি চালকদের কাছে 1000 টাকা দাবি করেছিল ওই 3 সিভিক ভলেন্টিয়ার। আর টাকা না দিতে পারায় ব্যাপক মারধরের 3 অভিযোগ উঠেছিল ওই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। আর সেই ঘটনায় দেখো তদন্তের পর এবার তিন সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে ক্লোজ করলো হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর দেখো খবরের জেরে নড়ে চড়ে বসলো পুলিশ প্রশাসন। আর হরিশ্চন্দ্রপুর থানার মারাডাঙ্গি চেকপোস্টের কাছে গতকাল সন্ধ্যা নাগাদ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে আগত যে গরু বোঝাই একটি গাড়িকে আটকায় তিন সিভিক ভলেন্টিয়াররা। আর তারা দেখো 1000 টাকা দাবি করে চালকের কাছে। চালক দেখো 500 টাকা দিতে চেয়েছিল, তারপরেই কিন্তু ওই লরি চালককে পুলিশ ক্যাম্পের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে ওই তিন সিভিক ভলেন্টিয়ার। আর তারপরে কিন্তু সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে যায়। আর তারপরে কিন্তু দেখো আমরাই খবর করেছিলাম সেই ভাইরাল ভিডিও নিয়ে। আর তারপরে কিন্তু এই ঘটনার যে খবর সম্প্রচারিত হতেই দেখো নিন্দার ঝড় উঠে গোটা রাজ্য জুড়ে, আর ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমেও। আর তারপরে কিন্তু হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করে। তারপরে কিন্তু শাহজামাল, আসামুল হক এবং আসাদ আলী নামে তিন সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হয়েছে, এমনটাই জানা গেছে। গোপা।
অনেক ধন্যবাদ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীতে আবারও তোমার কাছে ফিরবো। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল যে বৃহস্পতিবার সন্ধ্যায় গরু বোঝাই গাড়িকে আটক করে এই সিভিক ভলেন্টিয়ার, এবং যখন সিভিক ভলেন্টিয়ার আটক করে এই গরু বোঝাই গাড়িটিকে, তাদের লরি চালকের কাছ থেকে 1000 টাকা চায় সিভিক ভলেন্টিয়ার, কিন্তু লরি চালকেরা 1000 টাকা দিতে না চাওয়ায় তারা 500 টাকা দিতে রাজি হয়। আর তারপরই সিভিক ভলেন্টিয়ার খেপে গিয়ে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর করে এবং ইতিমধ্যেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এই ভিডিও ভাইরাল হতে চারদিকে কিন্তু নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনায় শাসক দলকে নিশানা করেছে বাম এবং বিজেপিও।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? একটা ড্রাইভারকে মারছে, গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন।
লোকাল লোক জায়গা তাকে মন ধরছে গ্রামের বয়স।
কারা ধরছে?
গাংললি, আলিয়াল, রায়াল, হালালপুর, ভানপুর।
ফাইন নিচ্ছে কি? ফাইন নিচ্ছে আবার?
না, ধরে চালান লিখছে, কাগজ দিয়ে চালান পারমেন্ট করছে। আর এই ব্যাপার এরা করছে না। এখানে কোনো ফাইনের দরকার নেই। এখানে
কোন জায়গাতে এটা হচ্ছে? কোন জায়গাতে?
এই তুলসীরা ব্রিজের কাছে, ব্রিজের নিচে।
পশ্চিমবাংলায় কি চলছে সবাই বুঝতে পারছেন। আইনের শাসন বলতে যা বোঝায় কিছু নেই, ভয়ানক অবস্থা। এবং মালদা হরিশ্চন্দ্রপুরের গল্পটাই বা কি, পুলিশ প্রশাসন বলে কিছু নেই। ওপরের পুলিশ প্রশাসন মানে কালীঘাটের নির্দেশে মেরুদণ্ড বেচে দিয়েছে, আর তলার পুলিশ থানাগুলো উঠে গেছে, এখন সিভিক পুলিশ থানা চালায়। তাদের কথাই চলতে হয় পুলিশের অফিসারদের। পুলিশের অফিসার তার এটা ওটা হয়ে গেলে মিটে গেল, আর যেন খাতায় নামটা ভালো থাকে, ব্যাস।
ক্লোজ করবে কেন? ক্লোজ কাদের করা হয়? যারা চাকরি করে তাদের ক্লোজ করা যেতে পারে। আর সিভিক যাদের নো ওয়ার্ক নো পে, তাদের ক্লোজের কোনো সিস্টেমই হয় না।
তাদের ক্লোজ করার কোনো অধিকারই নেই। আর যেখানে একটা ক্রিমিনাল অফেন্স প্রকাশ্যে দেখা যাচ্ছে সেখানে ক্লোজ কেন হবে? Why not arrest? এই এখন একটা নতুন কথা চালু হয়েছে ক্লোজ। আরে এখন ক্লোজ করবে, রাত্রিবেলা ওপেন করে দেবে, হয়ে গেল। ক্লোজ মানে কি? ক্লোজ মানে কি তাকে কোথায় নিয়ে গিয়ে রাখবে? ক্লোজ মানে সে সাসপেন্ডের মতন, সে এখন কদিন ডিউটিতে জয়েন করবে না। এমনি তো নো ওয়ার্ক নো পে, এমনি তো নো ওয়ার্ক নো পে। এদেরকে কোমরে দড়ি বেঁধে হাতে হাত কড়া পরিয়ে টানতে টানতে লকআপে ঢোকানো উচিত ছিল।